ইনায়া আর ইসাম ঘুরতে ঘুরতে একটা পার্কে চলে আসে। পার্কের পরিবেশটা বেশ মোহনীয়। এর সৌন্দর্য যে কাউকে আকৃষ্ট করতে বাধ্য। চারদিকে সবুজের সমারোহ, সাথে রয়েছে নানা রকম ফুলের ছড়াছড়ি আর তাদের মিষ্টি সুবাস। মৃদুমন্দ বাতাসের সাথে রয়েছে পাখিদের মধুর কলাকাকলি। পরিবেশটা ইনায়াকে সতেজতার চাদরে যেন মোহাবিষ্ট করছে। নানা রকম মানুষ পার্কটিতে রয়েছে। কেউ বেঞ্চিতে বসে পরিবেশ উপভোগ করছে, কেউ বা নিজের প্রিয় মানুষের সাথে গল্পে আচ্ছন্ন। কিছু বাচ্চা আনমনে খেলে চলেছে। ইনায়ার ভাবনার ছেদ ঘটে ইসামের ডাকে।
পার্কটা কি বেশি ভালো লাগছে?
হুম, অনেক।
তোমার পাশে যে কেউ আছে সেটা কি ভুলে গেছো? আমি নারী মানুষ হয়ে এখানে দাঁড়িয়ে আছি। আচ্ছা, পার্কটা কি আমার চেয়েও সুন্দর?
ইসামের কথা ইনায়া হাসি দিয়ে বলে, ইসাম, আমার সাথে একদম ফ্লার্টিং চলবে না। আমি কিন্তু বাঙালি নারী, বাঙালি নারী এসবে পটে না।
হুম, তোমাকে দেখেই বুঝছি তুমি অন্যরকম একটা মেয়ে। না হলে অন্য মেয়েরা তো ভাইয়াকে দেখে হুমড়ি খেয়ে পড়ে, সেখানে তুমি তার দিকে ফিরেও চাও না। ভাইয়ার কথা বলছি বলে মনে করো না শুধু সেই handsome. I am also handsome, you know.
কি দেখে মেয়েরা তোমার ভাইয়ার উপর হুমড়ি খেয়ে পড়ে আমি জানি না। মেয়েগুলোর রুচি এত খারাপ, তোমার ভাইয়াকে দেখতে ভালো না, নাকের ডগায় রাগ নিয়ে ঘোরে।
তোমার চোখ অন্ধ, তাই দেখেও দেখতে পাও না।
হঠাৎ অন্য কারো কণ্ঠ শুনে ইনায়া ভড়কে যায়। পেছনে তাকিয়ে দেখতে পায় স্বয়ং ইসবা সেখানে দাঁড়িয়ে আছে। তার মুখে মাস্ক, মাথায় ক্যাপ, শুধু চোখগুলো দেখা যাচ্ছে। ইনায়া খানিকটা ভয় পেয়ে যায়। ভয়ার্ত চোখে তাকিয়ে বলে, আপনি এখানে?
ও, আমি এখানে না থাকলে তো আমার নামে আরো গুণগান করতে, তাই না? এখানে না আসলে তো জানতেই পারতাম না আমার সম্বন্ধে তুমি এসব ধারণা পোষণ করো।
না মানে আসলে।
No more words. আর ইশাম, রাত হয়ে যাচ্ছে, ওকে বাসায় পৌঁছে দিয়ে আয়।
ওকে ভাইয়া। ইসাম, তোমার ভাইয়া যে এখানে এসেছে তা আমাকে বলনি কেন?
আরে আমি নিজেই দেখিনি ও কখন এসেছে, ওর তো এখন স্টুডিওতে থাকার কথা ছিল।
কিসের স্টুডিও?
আরে তুমি জানো না ভাইয়া কি করে?
না তো, কি করে?
ভাইয়া।
পুরো কথা শেষ করার আগে ইসামের ফোনে কেউ কল দেয়। ও ফোনে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে। ইনায়াও আর জিজ্ঞেস করেনি, ওরা তো আগ্রহ নেই। রাতে ইনায়া ভার্সিটির জন্য প্রয়োজনীয় কাগজপত্রাদি রেডি করে রাখে। নতুন ভার্সিটিতে কিভাবে মানিয়ে নিবে তা একটু চিন্তার বিষয়। সব অচেনা মানুষের ভিড়ে সে আবার হারিয়ে যাবে না তো?
ইনায়া, অনেক রাত হয়ে গেছে, কিছু খেয়ে নাও।
বলতে বলতে নিশাত আহমেদ ইনায়ার রুমে প্রবেশ করে।
এই তো মামুনি, আমার কাজ শেষ, আমি এক্ষুনি যেতাম, তুমি কষ্ট করে আসতে গেলে কেন?
এখানে কষ্টের কি আছে? এই প্যাকেটটা রাখো, না করতে পারবে না, আমরা ভালোবাসা দিচ্ছি, কি রাখবে না?
মামুনি, এটা কেন করতে গেলে? ঠিক আছে, এখনই নিচ্ছি, আর কিন্তু এমন করবে না।
তুমি আমাকে নামেই মামুনি ডাকো, মন থেকে ডাকো না। আমরা ভালোবেসে দেব, তুমি বারণ করো কেন?
তুমি কষ্ট পেয়েছো, বিশ্বাস করো আমি এভাবে বলতে চাইনি, তুমি প্লিজ মন খারাপ করো না।
আচ্ছা বাদ দাও, তাড়াতাড়ি খেতে আসো, আমি খাবার রেডি করছি।
ওকে, আসছি। খাবার খেয়ে রুমে এসে ইনায়া মামুনির দেয়া প্যাকেটটা খোলে। খুলে দেখতে পায় সেখানে নীল রঙের অনেক সুন্দর একটা থ্রি পিস, সাথে ম্যাচিং করা হিজাব। বোঝাই যাচ্ছে অনেক দামি হবে। সে লাস্ট কবে এভাবে গিফট পেয়েছিল তার মনে নেই। বাবাই তাকে গিফট দিত। বাবা মারা যাওয়ার পর কেউ তাকে ভালোবেসে কিছুই দেয়নি। ইনায়ার চোখের কোণে জল চিকচিক করে ওঠে। এই পরিবারের মানুষগুলো তাকে বড্ড আপন করে নিয়েছে। পরদিন ইনায়া ফজরের নামাজ আদায়ের পর আর ঘুমায় না, কারণ তাকে যে ভার্সিটিতে যেতে হবে। ভেতরে ভেতরে তার অস্থিরতা কাজ করছে। কতক্ষণ পায়চারি করে ফোন হাতে নেয়। আফজাল স্যারকে আসার পর আর কল দেওয়া হয়নি। ইস, মানুষটা তার জন্য এত কিছু করলো আর সে এখনও তার কোনো খবর নেয়নি। এটা একদমই উচিত হয়নি। নিজে নিজে আফসোস করে ইনায়া স্যারকে কল দেয়। বাংলাদেশের সময় ইংল্যান্ড থেকে ছয় ঘন্টা আগানো। ইংল্যান্ড এখন সকাল সাতটা, তার মানে বাংলাদেশে এখন দুপুর একটা। দুইবার রিং হওয়ার পর আফজাল আহমেদ কল ধরেন।
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি ইনায়া।
ওহো ইনায়া, কেমন আছো? ওখানে সবকিছু ঠিকঠাক তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখানে সবাই যেভাবে আমার যত্ন করছে, ঠিক না থেকে পারি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিফাজের কাছ থেকে তোমার খবর নিয়েছিলাম। তা আজ তো ভার্সিটিতে যাচ্ছ, একদম নার্ভাস হবে না, সবকিছু ঠিকঠাক হবে। তোমার বাবার ইচ্ছা পূরণ করতে হবে তো নাকি?
জি স্যার, দোয়া করবেন আমার জন্য।
আমার দোয়া সবসময় তোমার জন্য থাকে মামুনি। আচ্ছা, আমার কিছু কাজ পড়ে গেছে, পরে কথা বলবো, ঠিক আছে? সাবধানে যেও।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনায়া রেডি হয়ে নিচে নামে। নিফাস আহমেদ তাকে ভার্সিটি নিয়ে যাবে। এখান থেকে ভার্সিটির দূরত্ব আধা ঘন্টার। সবাই নাস্তা করছে, শুধু ইসাম বাদে। সে এখনো ঘুম থেকে ওঠেনি। ইনায়া নিশাত আহমেদের পাশের চেয়ারে বসে পড়ে। নিশাত আহমেদ ইনায়াকে দেখে মিষ্টি হেসে বলে ওঠেন।
বাহ ইনায়া, তোমাকে তো ভারী মিষ্টি লাগছে। আসতে এত দেরি হলো কেন?
মায়ের কথা শুনে ইসবা সেদিকে তাকায়। আসলেই মেয়েটাকে অনেক মিষ্টি দেখতে লাগছে, যেন এক মায়াপরী তার সামনে বসে আছে। ইনায়ার কণ্ঠ পেয়ে ইসবা তার দৃষ্টি নামিয়ে ফেলে। সে এতক্ষণ কোনো মেয়ের দিকে তাকিয়েছিল, তার জন্য মনে মনে নিজেকে শাসায়। আসলে মামুনি, আফজাল স্যারের সাথে কথা বলছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা।
হুম। এবার নিফাজ আহমেদ বললেন।
ইনা তো ইসামের ভার্সিটিতেই স্কলারশিপ পেয়েছে। ইমামকে বলো যেন ইয়ানার খেয়াল রাখে। তোমার ছেলে এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, সে নাকি কয়েকদিনের জন্য ট্যুরে যাবে।
ইসবা বিরক্তির স্বরে বলে ওঠে।
খালি ট্যুর ট্যুর করলে হবে নাকি? পড়াশোনা তো কোনো খবর নেই। এবার সত্যই ওর একটা ব্যবস্থা নিতে হবে। বাবার অফিসে ঢুকিয়ে দাও, কাজও বুঝে নিতে পারবে, ট্যুরের ভূতও মাথা থেকে নামবে, আর সাথে পড়াশোনাও হবে।
আচ্ছা, দেখা যাক।
বলে নিফাস আহমেদ ইনায়াকে তাড়া দিয়ে গাড়ি বের করতে যান। ইনায়াও মামুনির থেকে বিদায় নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে যায়।
ভার্সিটির সকল ভর্তির কার্যক্রম শেষ করে ইনায়াকে ক্লাস দেখিয়ে দিয়ে নিফাজ আহমেদ অফিসের উদ্দেশ্যে চলে যান। ভার্সিটি ছুটি হলে ড্রাইভার এসে ইনায়াকে বাড়ি নিয়ে যাবে। ইনায়া ক্লাসে যাওয়ার পর দেখতে পায় সব স্টুডেন্টই এখানকার, অর্থাৎ ইংল্যান্ডের। ইনায়ার ভীষণ একা একা লাগছিল, অস্বস্তি যেন তাকে ঘিরে ধরেছে। এমন সময় জিন্স আর লং শার্ট পরা একটা মেয়ে ইনায়ার পাশে বসে। মেয়েটা দেখতে একদম ধপধপে ফর্সা, চুলগুলো কাঁধ সমান, ব্রাউন কালার করে রাখা। ইনায়া এখন মেয়েটিকে পর্যবেক্ষণ করছিল। তখন মেয়েটি বলে ওঠে,
Hey, I'm Ina Ibnat, and you?
Hello, I am Inaya Mahbub.
Nice to meet you, new student.
Yes.
You know about Bangladesh?
Inaya হেসে দেয়। এনা তাকে বাংলাদেশ সম্পর্কে জানে কিনা জিজ্ঞেস করছে, অথচ ইনায়া তো বাংলাদেশ থেকে এসেছে। তবে একটু অবাক হয় হঠাৎ এ প্রশ্নে। তারপর জবাব দেয়, Anna, I am from Bangladesh. Ena এবার এক্সাইটেড হয়ে বলে।
তুমি বাংলাদেশি? আমার দাদু বাড়ি বাংলাদেশে, আমিও বাঙালি। যাক, এতদিনে নিজের দেশে কাউকে পেলাম।
ইনায়ার এখন আর খারাপ লাগছে না, একটা সঙ্গী পেয়েছে সে। অ্যানা আবার বলে ওঠে,
ফ্রেন্ড হতে পারি?
অবশ্যই, বলে ইনায়া হাত বাড়িয়ে দেয়। অ্যানাও হাসি মুখে হাত মেলায়। অল্প সময়ের মধ্যে অ্যানা আর ইনায়ার মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। দুজনে বসে বসে গল্প জুড়ে দেয়। অবশ্য অ্যানাই বেশি কথা বলছে, ইনায়া মাঝে মাঝে তাল মেলাচ্ছে। অ্যানা প্রচুর কথা বলতে পারে, তার ভালো লাগা খারাপ লাগা সবই ইনায়ার নিকট তুলে ধরছে। এই যেমন সে প্রচুর কথা বলতে ভালোবাসে, ছোট থেকে এদেশে আছে, কিন্তু বাংলাদেশের সৌন্দর্য তাকে আকৃষ্ট করে। সে ঝাল একদমই পছন্দ করে না, আবার ঝালের মতো একটা ছেলেকে পছন্দ করে না। আইসক্রিম তার অনেক প্রিয়, তার সাথে লাচ্ছি। ইনায়া আবার মাথা ঘুরে উঠছে। অ্যানা অনেক বেশি কথা বলে, কিন্তু তার তো থামার কোনো নামই নেই। বাধ্য হয়ে ইনায়া হিজাব ঠিক করার কথা বলে ইনাকে টেনে বাইরে নিয়ে যায়। এবার এনা ইনায়াকে পুরো ভার্সিটি ঘুরে দেখায়। ভার্সিটিটা সুবিশাল জায়গা নিয়ে অবস্থান করছে, চারদিকে সবুজের সমারোহ। ভার্সিটির পেছনের দিকটা ঘন জঙ্গলে আবৃত, অনেকটা গা ছমছম পরিবেশ। পুরো ভার্সিটি চক্কর দেওয়ার পর দুজনে ক্যান্টিনের দিকে পা বাড়ায়। এতক্ষণ ঘোরাঘুরির কারণে দুজনের গলায় শুকিয়ে গেছে, এখন কিছু খেয়ে গলা ভেজাতে হবে। অ্যানা একটা ছেলেকে ডাক দেয় খাবার অর্ডার দেওয়ার জন্য। অ্যানা লাচ্ছি আর চিপস অর্ডার দেয় দুজনের জন্য। এমন সময় সেখানে দুজন ছেলে আর একজন মেয়ে উপস্থিত হয়। অ্যানা তাদের দেখে হাসি মুখে দাঁড়িয়ে যায়। এনা প্রশ্নসূচক দৃষ্টিতে অ্যানার দিকে তাকায়। অ্যানা তাদের সাথে ইনায়াকে পরিচয় করে দেয়।
ও হলো ইনায়া, আমার নতুন ফ্রেন্ড। বাংলাদেশ থেকে স্কলারশিপে এখানে ভর্তি হয়েছে, আজকেই প্রথম এসেছে। আর ইনায়া, ওরা হলো অ্যালেক্স, আর্থার আর লিসা, আমার ফ্রেন্ড সার্কেল।
ইনায়া ভালো করে তাদের দিকে তাকায়। অ্যালেক্স আর আর্থার লম্বা প্রায় একই, ছয় ফুট হবে। অ্যালেক্স ফর্সা, সুঠাম দেহের অধিকারী, আর আর্থার উজ্জ্বল শ্যামবর্ণের সুদর্শন একজন পুরুষ। লিসা ধপধপে ফর্সার মধ্যে গোলুমোলু দেখতে, লম্বা ইনায়ার মতোই হবে। ইনায়ার ভাবনার মাঝে অ্যালেক্স, আর্থার আর লিসা একসাথে বলে ওঠে।
হাই ইনায়া, আমরা কি বন্ধু হতে পারি?
ইনায়া মুচকি হেসে জবাব দেয়, অবশ্যই, কেন নয়। এনা আবার উৎফুল্ল হয়ে বলে।
আজ থেকে তাহলে আমরা পাঁচজন, মানে পঞ্চপাণ্ডব, কি তাই তো?
এবার বাকিরা বলে ওঠে।
হ্যাঁ, তাই।
দুপুর দুইটা ড্রাইভার ইনায়াকে নিতে আসে। ইনায়া হাসি মুখে বন্ধুদের বিদায় জানিয়ে গাড়ির দিকে এগোয়। অ্যালেক্সও তার পিছু পিছু যায়। ইনায়া অ্যালেক্সকে দেখে জিজ্ঞেস করে, তুমি কি কিছু বলবে? অ্যালেক্স মাথা চুলকে দিয়ে বলে,
তোমাকে একটু এগিয়ে দিতে আসলাম আর কি।
ও আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, বাই। অ্যালেক্স মুচকি হাসি দিয়ে বলে,
Bye, see you soon.
বাড়ি পৌঁছে ইনায়া শাওয়ার নিয়ে নামাজ আদায় করে, তারপর নিচে নেমে আসে। ইসবার নিফাদ আহমেদ দুপুরে বাড়িতে খান না, তারা কাজের জন্য এই সময় বাড়িতে আসার সময় পায় না। ইসামও আজ বাড়িতে নেই, সে ট্যুরে চলে গেছে। বাকি আছে নিশাদ আহমেদ আর ইনায়া। নিশাদ আহমেদ ইনায়াকে খাবার বেড়ে দিয়ে নিজেও খেতে বসে। নিশাদ আহমেদ ইনায়াকে জিজ্ঞেস করেন,
তা মামুনি, আজকে কেমন কাটলো ভার্সিটিতে? কোনো সমস্যা হয়নি তো?
না মামুনি, কোনো সমস্যা হয়নি, আমার কিছু ফ্রেন্ডস হয়েছে আজ।
তাহলে তো ভালোই হয়েছে, তবে বুঝে শুনে চলো, বলা তো যায় না কার মনে কি আছে।
হুম, তুমি চিন্তা করো না।
চিন্তা করো না বললেই তো হয় না, সন্তানদের জন্য মায়ের সবসময় চিন্তা হয়।
নিশাদ আহমেদের কথা ইনায়ার চোখে কোণে অশ্রু জমে। মাত্র দুদিনের পরিচয় নিশাদ আহমেদ তাকে কত আপন করে নিয়েছে। সত্যি দুনিয়াতে এখনো ভালো মনের মানুষ বেঁচে আছে। রাতে ইনায়া ছাদে আসে চন্দ্রবিলাস করতে। এই বাড়ির ছাদটা অনেক বড়, অনেক ফুলের গাছও আছে এখানে, আর শোভা বাড়াচ্ছে। ইনায়া ঘুরে ঘুরে পুরো ছাদ দেখছে আর গুনগুনিয়ে গান গাচ্ছে। হোলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। ইসবা ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না, তাই ছাদের দিকে পা বাড়ায় যদি একটু নেটওয়ার্ক পাওয়া যায়। সিঁড়ি দিয়ে আসার সময় মধুর কণ্ঠে গাওয়া একটা গান তার কানে ভেসে আসে। কণ্ঠটি তাকে মুগ্ধ করেছে। ধীরে ধীরে ছাদে প্রবেশ করে সেখানে একটা নারী অবয়ব দেখতে পায় যে গানটি গাইছে। কিছুক্ষণ চেয়ে থাকার পর বুঝতে পারে মধুর কণ্ঠের অধিকারিণী আর কেউ নয়, সে হলো ইনায়া। ইসবার ফোনের অপর প্রান্তে কেউ হ্যালো হ্যালো করে যাচ্ছে। সেদিকে ইসবার ধ্যান নেই, সে তো ইনায়াকে দেখতেই ব্যস্ত। মেয়েটা দেখতে যেমন মিষ্টি, গানের গলাও তেমন মিষ্টি। হঠাৎ ইনায়া পেছনে ফিরে একটা ছায়াকে দেখতে পেয়ে ভয়ে চিৎকার করতে নেয়, কিন্তু তার আগে ইসবা তার মুখ চেপে ধরে। তারপর বিরক্তির স্বরে বলে,
এই মেয়ে, সবসময় এত চিৎকার করতে যাও কেন? এতই যখন ভয় পাও তবে এত রাতে ছাদে এসেছো কেন? আর একটু হলে আমার কানের বারোটা বাজতো।
ইসবার কথা ইনায়ার প্রচণ্ড রাগ হচ্ছে। লোকটা সবসময় তাকে কথা শোনায়, আর এভাবে কেউ পেছন থেকে এসে দাঁড়িয়ে থাকলে ইনায়া কেন, যে কেউই ভয় পাবে। ইনায়ার চিৎকার দিতে যাওয়ার ব্যাপারটা তো স্বাভাবিকই। ইনায়ার ভাবনার মাঝে ইসবা আবার বলে ওঠে।
শুনো মেয়ে, এখানে এভাবে সঙের মতো দাঁড়িয়ে না থেকে ঘরে যাও।
ইনায়া রেগে গিয়ে বলে, দেখুন। ইনায়াকে কথা শেষ করতে না দিয়ে ইসবা বলে।
না, এখন কিছু দেখার মুড নেই, মুড হলে জানাবো।
ইনায়ার আগে গজগজ করতে করতে সেখান থেকে চলে আসে। ইনায়া যাওয়ার পর ইসবা হাহা করে হেসে দেয়। মেয়েটাকে জ্বালাতে তার বড্ড ভালো লাগে। ইনায়ার আগে চুলগুলো টেনে ধরে। লোকটা তাকে কি পেয়েছে, সবসময় তার পিছে লেগে থাকে। দেখতে যতই ভালো হোক না কেন, ভেতরে ভেতরে একটা বজ্জাতের হাড্ডি। আচ্ছা, এই লোকটা কি কাজ করে?